বিষ্ণুপুরে মালগাড়ির ধাক্কায় পাঁচ গরুর মৃত্যু, আতঙ্ক এলাকায়। বাঁকুড়ার বিষ্ণুপুরে রেললাইন পারাপারের সময় মালগাড়ির ধাক্কায় পাঁচটি গরুর মর্মান্তিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এক গরু ব্যবসায়ী হাট থেকে প্রায় পঞ্চাশটি গরু কিনে পায়ে হেঁটে নিয়ে যাচ্ছিলেন। রাতের অন্ধকারে রেললাইনে পার হওয়ার সময় হঠাৎ দ্রুত গতির একটি মালগাড়ি চলে আসে। কিছু বোঝার আগেই গরুর পালটির ওপর দিয়ে চলে যায় ট্রেনটি। ঘটনায় ঘটনাস্থলে পাঁচটি গরুর মৃত্যু হয়। বাকিগুলো ছোটাছুটি করতে থাকে। স্থানীয় বাসিন্দারা এগিয়ে এসে বেঁচে যাওয়া গরুগুলোকে ধরে নিরাপদ স্থানে বেঁধে রাখেন।
রাত্রি দেড়টার সময় অ্যাক্সিডেন্ট হয়ে পাঁচটা গরু কাটা গেছিলো।
আচ্ছা।
আচ্ছা, দিয়ে আমরা সকালে বেরিয়ে আসলাম। সকালবেলায় আমাদেরকে বললো, আরপিএফও ছিল, যে এগুলো সই করে দিন, আপনারা কত টাকা নেবেন চুক্তি করলেন। আমরা যাদের গরু তাদের সাথে চুক্তি করলাম, দিয়ে আমরা ওগুলা সই করে দিলাম।
গরু পাইকারি,
আচ্ছা, তারা তারা কোথায়?
তারা এখন গরু সন্ধানে বেরিয়েছে।
আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো তাদের সাথে কথা হয়েছে আপনাদের?
ওইটা অ্যাক্সিডেন্টটা তোমার হয়তো বলতে যে আগে যে বাইপাস মোড় আছে ওখানে আগে একটা অ্যাক্সিডেন্ট হয়, ওখানে অ্যাক্সিডেন্ট হতে গরুকে মারতি গরু চারদিকে ছুটে ভিড়কে গেছে, ভিড়কে যেতি সব দিকে দিকে হয়ে গেছে।
হুম হুম আচ্ছা।
পাঁচখানা গরু লাইনের মাঝে কাটা পড়েছিল।
হুম
সকালে আমরা এসে এখানে আমাদেরকে ফোন করে সব ডাকাডাকি করে আস করে এসে আমাদেরকে বলছে তোমরা গরুগুলো হাঁটিয়ে দিবে, কত কী পয়সা নেবে আমাদেরকে বলো। আমরা বলি আমাদের দেখো তো খাটালি আছে, লাইন থেকে সরাসরি করতে আমরা আট
হ্যাঁ, এখন সেই সেই গরু ব্যবসায়ীরা তারা কোথায় গেছে?
সে গরু ব্যবসায়ীরা তারা গরু চারদিকে খুঁজতে
ওরা।
আরও আচ্ছা, চারদিকে ছুটে গেছে।
বেরিয়েছে, আরও গরু হারি হারিয়েছে। হ্যাঁ, দিয়ে গরু পাইকারি বললাম, বলি তাহলে আমাদের খাটালি আছে, আমাদের বলি আট হাজার লাগবে। ওরা বলছে।